আমন্ত্রণ Channel 24 নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন জিসকা ফার্মা নিবেদিত পিউলি মেডিকেল 24 অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। পারকিনসন আমাদের মস্তিষ্কের এমন একটি স্নায়ু রোগ যা আমাদের নিত্যদিনে করা নানা কাজকর্ম, হাসি, আনন্দ, কান্না কিংবা আমাদের জীবনের গতিকে ধীর করে দেওয়ার একটি দীর্ঘ যাত্রা। তবে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি কিংবা নিউরোসায়েন্সের অত্যাধুনিকতা এবং সেই সাথে আমাদের ব্যক্তিগত কেয়ার, সবকিছু মিলিয়ে আমরা চাইলে এই রোগটিকে খুব সহজে নিয়ন্ত্রণে রাখতে পারি। তবে এই রোগটি প্রতিরোধে আমাদের কতটুকু সচেতন থাকা প্রয়োজন? প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো পারকিনসন রোগ, কারণ এবং প্রতিকার এবং অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত রয়েছে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহিদ রায়হান, যিনি অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরোসার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়ে যে কোনো তথ্য কিংবা পরামর্শের জন্য চাইলেই ফোন দিতে পারেন টেলিভিশন স্ক্রলে দেখানো নাম্বারে। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা আপনার বিষয়টি নিয়ে আলোচনা করবার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে। খুবই চমৎকার একটি বিষয় নিয়ে শুরু করছি, অনেকেরই অজানা। শুরুতে একটু জানতে চাই যে পারকিনসন রোগটি আসলে কি ধরনের, এটি বলতে আমরা কি বুঝি?
পারকিনসন্স রোগটা যদি আমি খুব সহজ বোঝার জন্য বলতে চাই, তাহলে আমাদের মস্তিষ্কে একটা নিউরোট্রান্সমিটার থাকে, ডোপামিন। এই ডোপামিনের যখন কমতে থাকে অনেকগুলো কারণে, সেটা আমি বলছি, তখনই কিন্তু পারকিনসন্স রোগটা ডেভেলপ করে। একটা মাত্র কারণ ডোপামিন, ডোপামিন কমবে, পারকিনসন্স ডেভেলপ করবে। তো এটা অ্যাকচুয়ালি একটা নিউরো ডিজেনারেটিভ ডিজিজ আমরা বলি। ডিজেনারেশন বলতে আমরা প্রকৃতিগত যে পরিবর্তন হয় মানুষের শরীরে, মগজে, লিভারে, স্পাইনে, এরকমই একটা পরিবর্তনের কারণে ওই ডোপামিনের প্রোডাকশন কমে যেতে থাকে। ওটা যখন আস্তে আস্তে কমতে থাকে তখনই কিন্তু আস্তে আস্তে পারকিনসন্স রোগটা ডেভেলপ করে। This is Parkinson's disease. আর এটা বোঝার অ্যাকচুয়ালি অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, সেটার মধ্যে অন্যতম হলো এটাকে কিন্তু আগে এই রোগটার নাম পারকিনসন্স ছিল না, এটার নাম ছিল শেকিং হ্যান্ড সিনড্রোম।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানে এটার সিমটমই হলো যে কাঁপবে, হাত পা কাঁপবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পরে এটা একজন ভদ্রলোকের নামে, ডক্টরের নামে পারকিনসন্স ডিজিজটা নামটা আসছে, ওয়ার্ল্ড ওয়াইড এখন এটা পপুলারাইজড।
হুম
তো এটার অন্যতম লক্ষণ হলো যে তিনটা ক্রাইটেরিয়া, অন্যতম টিপিক্যাল পারকিনসন্স রোগের তিনটা ক্রাইটেরিয়া।
হুম
একটা হলো যে পেশেন্টের রেস্টিং ট্রেমার বলে, যখন সে বিশ্রামে থাকবে তখনই তার সিগনিফিকেন্টলি হাত পাগুলো কাঁপবে, একদিকে কাঁপতে পারে, দুদিকে কাঁপতে পারে।
আচ্ছা,
আরেকটা হলো স্লো ডাইনামিক্স আমরা বলি, মানে সব কিছুর তার গতি কমতে থাকবে।
হ্যাঁ
হাঁটা চলা, কথাবার্তা, তাকানো, মুভমেন্ট, এভরিথিং স্লো। এটা দেখলেই বোঝা যাবে যে রুগীটার আচার আচরণগুলো স্বাভাবিক না।
হুম হুম
আর 3 নম্বর হলো রিজিডিটি, সে স্লো এবং শক্ত, স্লো এবং শক্ত।
হুম।
হাত পাগুলো নাড়াইতে গেলে মনে হচ্ছে যেন একটু টাইট, শক্ত লাগছে। এই তিনটে হলো common typical cardinal feature.
Sir, এই যে ফিচারগুলো উপস্থিত থাকছে আমরা কিছুটা হলেও বুঝতে পারি, কিন্তু যে কোনো ব্যক্তিকে এটি আক্রান্তের ঝুঁকিতে নাকি বয়সভেদে আক্রান্তের ঝুঁকিতে বিশেষ কোনো ব্যক্তি রয়েছে?
এটাকে ইউজুয়ালি বলা হয় এল্ডারলি ডিজিজ, বয়স্ক মানুষদের ডিজিজ, কিন্তু আর্লি অনসেটও আছে, মানে ইয়াং পিপলেরও কিন্তু এটা হতে পারে।
হুম হুম। আচ্ছা
এবং আশঙ্কাজনক কথাটা হলো যে এটার হার আস্তে আস্তে কিন্তু বাড়ছে, এবং সেটা লাইফস্টাইলের কারণেই, এনভায়রনমেন্টাল পলিউশন থেকে শুরু করে, মানে নিউরো সায়েন্টিস্টরা এটা নিয়ে এখন চিন্তা করছেন, কিন্তু not 100% proved.
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আমরা কি এখন পর্যন্ত কোনো ডেটা বের করতে পেরেছি যে বিশ্বব্যাপী কি পরিমাণ ব্যক্তি আক্রান্তের ঝুঁকিতে এবং আমাদের দেশেও?
24 million অ্যাবাউট, প্রচুর,
আচ্ছা আচ্ছা, 24 মিলিয়ন, অনেক বড় একটি পরিসংখ্যান।
অনেক বড়,
এবং আমাদের দেশেও এটির হার ক্রমাগত বাড়ছে।
ক্রমাগত বাড়ছে।
এই যে বাড়ছে, বাড়ার পেছনে আপনি তো একটি এনভায়রনমেন্টাল কারণ উল্লেখ করেছেন, আর কি কোনো বিশেষ কারণ রয়েছে?
আমি যদি একদম গ্রসলি বলি, নিউরো ডিজেনারেশন অথবা আদার্স ডিজেনারেশন, এটা কিন্তু প্রাকৃতিক।
আচ্ছা।
আমার এনভায়রনমেন্ট যদি হেলদি না থাকে, এই ডিজেনারেশন তো হতোই, কিন্তু এটা আরও দ্রুত হবে।
হুম
তো আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন, লাইফস্টাইল, বর্তমান আমাদের সেডেন্টারি যে স্ট্যান্ডার্ড, এগুলোর প্রভাব আছে ডেফিনেটলি।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে আমার পরিবারে যদি কেউ আক্রান্ত থাকে, আমার আক্রান্তের ঝুঁকি কতটুকু?
না, এটা
জিনগত কোনো রোগ নয়।
জিনগত কোনো রোগ না, এটা কন্টামিনেটেড কোনো ডিজিজ না। এটা ডিজেনারেশন কার হবে নোবডি নোস। তবে কতগুলা মার্কার আছে, সেই মার্কারগুলো দেখলে ধারণা মাত্র করা যায় যে উনি আক্রান্ত হবেন কি না হবে।
হুম হুম।
তবে এখনও পর্যন্ত কিন্তু ক্লিনিক্যাল কিছু ফাইন্ডিংস আমরা দেখি, যেগুলো প্রুভেন টেক্সট বুকে আছে, বিভিন্ন পাবলিকেশনসে আছে।
আচ্ছা,
সেগুলো হলো এই লক্ষণগুলো দেখলে আমরা কিন্তু ধরে নিতে পারি যে রুগীটা 15 বছর, 20 বছর কি 25 বছর পরে পারকিনসন্স রোগে আক্রান্ত হবে। তার মধ্যে অন্যতম একটা ইম্পর্ট্যান্ট ক্রাইটেরিয়া হলো কনস্টিপেশন। অদ্ভুত একটা ব্যাপার, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য।
কনস্টিপেশন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে পারকিনসন্সের যে রুগীগুলো আসে, এদের ভেতরে প্রায় 95% কোষ্ঠকাঠিন্যের হিস্ট্রি দেয়।
হুম।
আমরা জিজ্ঞেস করি
মানে দীর্ঘদিন ধরে কনস্টিপেশন হিস্ট্রি এবং একটি সময় পরে গিয়ে পার্কিনসন ডেভেলপ করছে।
দীর্ঘদিন ধরে, হ্যাঁ। এবং এটার ব্যাপারে যে কনসেপশনটা, মানে সায়েন্টিফিক যে পারসেপশন, সেটা হলো যে কনস্টিপেশন মানে ফুড ম্যাটেরিয়াল, ফিকাল ম্যাটেরিয়াল পেটের মধ্যে অনেকক্ষণ থেকে যায়।
হুম হুম
তো ব্যাকটেরিয়াল যে ফ্লোরা, নর্মালি হেলদি ফ্লোরা, এই ফ্লোরা কিন্তু 10 নম্বর একটা নার্ভ আছে আমাদের ব্রেনের, আপনি জানেন, ভেগাস নার্ভ, এটা দিয়ে মাইগ্রেট করে ব্রেনের ওই যেখানে ডোপামিন তৈরি করে ওই নির্দিষ্ট জায়গায় চলে যায়, গিয়ে ওখানে ডিজেনারেশন করে।
হুম। আচ্ছা আচ্ছা,
সো কনস্টিপেশনের যারা রুগী তাদের অবশ্যই কিন্তু অ্যালার্ট হওয়া উচিত, কনস্টিপেশনের চিকিৎসা করা খুব গুরুত্বপূর্ণ,
নিঃসন্দেহে। এবং খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য পেলাম যে আমরা কনস্টিপেশন হচ্ছে, লুজ মোশন হচ্ছে, অনেকের আইবিএস সমস্যা, কোনোটাকে গুরুত্ব দেই না, নিত্যদিনের চলাফেরার সঙ্গে এটাকে আমরা অভ্যস্ততায় পরিণত করে ফেলেছি, কিন্তু এটিকে গুরুত্ব দেওয়াটা জরুরি।
গুরুত্ব দেওয়া হয় না। আরেকটা ক্রাইটেরিয়া থাকে পারকিনসন্স রোগের, সেটা হলো অন্যতম আরেকটা ফাইন্ডিংস হলো যে ওটাকে আমি কি বলবো, হ্যাবিচুয়াল বায়ার আমরা বলি আর কি, আনকন্ট্রোলড, মানে এগুলো আমরা জিজ্ঞেস করলে আমরা জানতে পারি।
আচ্ছা। হুম হুম
মানে একজন রুগী যখন মার্কেটে যায় সে কেনাকাটাতে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এরকম কিছু মানুষজন কিন্তু আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক রয়েছে।
তো পার্কিনসন্সের যে রুগীগুলো আমাদের কাছে আসে ওদেরকে জিজ্ঞেস করলে কিন্তু আমরা এগুলো সব পজিটিভ উত্তর পাই।
আচ্ছা
এবং গ্যাম্বলিং, সেক্সুয়াল অ্যাবিউজ, এগুলো একদম কমন, মানে জুয়ার ইতিহাস প্রায় অলমোস্ট কোনো না কোনো ধরনের, আমরা গ্যাম্বলিং বলতে যেটা বুঝি সেটাও না, আরও বিভিন্ন ধরনের গ্যাম্বলিং আছে, বেট, বিভিন্ন ধরনের যেগুলো আমরা জানি না, গেমস, এগুলো কিন্তু ভেরি অ্যালার্মিং।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। বিভিন্ন ধরনের জুয়া খেলার প্রবণতা। হুম হুম। ভয়ঙ্কর তথ্য। স্যার একটু জানবো যে তিনটা কার্ডিনাল সাইন তো শুনেছি, একটু স্লো হয়ে যায়, কথাবার্তা ধীর হয়ে যায়, একটু রিজিড হয়ে যায়, এর বাইরে কি আর কোনো ফিচার প্রেজেন্ট থাকতে পারে যেটির মাধ্যমে একজন ব্যক্তি বুঝবে যে তিনি সামনে হয়তো বা পার্কিনসন ডিজিজে আক্রান্ত হবার একটু ঝুঁকিতে রয়েছেন?
এই যে এই জিনিসগুলোই যেগুলো আমি বললাম যে আমার মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যদি যারা ইন্টারেস্টেড তারা যদি জানে, এগুলো দেখলে কিন্তু সে সন্দেহ করতে পারে যে আমার এই মানুষটা 20 বছর পরে বা 15 বছর পরে পার্কিনসন্স রোগে আক্রান্ত হতে পারে।
হুম।
এটার জন্য ডাক্তার হওয়ারও দরকার নেই, শুধু পাবলিক অ্যাওয়ারনেস।
আচ্ছা আচ্ছা, একদমই। তো সেক্ষেত্রে যখন আপনাদের শরণাপন্ন হয়, প্রাথমিক অবস্থায় কি রোগীরা নিশ্চয়ই আপনাদের চিকিৎসকদের শরণাপন্ন হয় না? কোন অবস্থায় গিয়ে কোন ধরনের উপসর্গ থাকলে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছে?
পার্কিনসন্সের রোগীরা সাধারণত আমাদের কাছে কাঁপানি সমস্যাটা নিয়ে আসে।
শিভারিং হয়।
হ্যাঁ, হাত কাঁপে, আমি যখন বসে থাকি তখনই আমার হাত কাঁপে, আমি যখন রেস্টে থাকি তখন হাত কাঁপে, এটা একটা নিয়ে আসে।
আচ্ছা।
আরেকটা এই যেটা বললাম যে স্লো ডাইনামিক্স, রোগীর লোকজন এটা খেয়াল করে, পেশেন্টের ওয়াইফ নিয়ারার ডিয়ারার যারা, তারা এসে বলে যে আমার আব্বা বা আমার আম্মা এটা কেমন যেন ওনার হাঁটা চলা স্লো হয়ে গেছে, উনি আগের মতো আর নাই, দ্রুত হাঁটতে পারেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
আরেকটা মজার ব্যাপার হলো, সেটাও ডায়াগনোসিস করার অন্যতম একটা ক্রাইটেরিয়া, কোনো ন্যারো স্পেস দিয়ে যখন এই পার্কিনসন্সের রুগীরা যায়, যদিও এটা একটু অ্যাডভান্স স্টেজ, সে কিন্তু দাঁড়ায় যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা গেট পার হতে পারবো না, গেট ফ্রিজিডিটি বলা হয়।
তার কাছে মনে হবে যে পার হতে পারবে না, হয়তো বা। হুম
যাচ্ছে একটা ন্যারো স্পেস, সে দাঁড়ায় পড়বে।
হুম হুম
আবার দ্রুত যদি আমি রুগীকে ঘুরতে বলি, সে ঘুরতে পারবে না, আস্তে আস্তে রোবোটিক মুভমেন্ট করে ঘুরবে।
তার মানে মস্তিষ্কের গতিটা স্লো হয়ে যায়।
হ্যাঁ, এবং গতির জন্যই ডোপামিনটা দায়ী।
আচ্ছা, এই যে ডোপামিন স্যার কমে যাচ্ছে, নিশ্চয়ই ডোপামিন বাড়ানোর জন্য কিছু প্রক্রিয়া রয়েছে, কিছু মেডিসিন রয়েছে, আমরা সেগুলো জানবো। কিন্তু যখন আপনাদের শরণাপন্ন হয়, অভিভাবকরা নিয়ে আসে বা ফ্যামিলি মেম্বাররা আপনাদের শরণাপন্ন হয়, শুধুমাত্র কি ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে বা তার উপসর্গের মাধ্যমে শনাক্ত করে, নাকি বিশেষ কোনো পরীক্ষা করার প্রয়োজনীয়তা রয়েছে?
এখনো পর্যন্ত এটা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করা হয়। এর ফিচারগুলো এতটাই ক্লিয়ার কাট।
হুম হুম হুম
শুধুমাত্র পারকিনসন্স ডিজিজের বেলায় আমি বলছি, পারকিনসন্স ডিজিজ প্লাস বলে আরও কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ডায়াগনোসিস করা কিন্তু খুব ডিফিকাল্ট। মানে পার্কিনসন্সের মতো কিন্তু পারকিনসন্স না, কিন্তু টিপিক্যাল পিডি নিয়ে যারা আসে সেগুলো কিন্তু আমরা মেনলি ক্লিনিক্যাল ক্রাইটেরিয়ার উপরেই আমরা কিন্তু ডায়াগনোসিসটা করি। আর এখন অ্যাডভান্স কিছু ট্রিটমেন্ট আছে, সেগুলো ডাইনামিক্স এমআরআই কিছু আছে, মোটর ডাইনামিক্স করা হয়, সেই এক্সামিনেশনগুলো আছে, এগুলো এমআরআইয়ের মাধ্যমে করা হয়।
হুম
তারপরে পারকিনসন্স প্রোটোকলে আমরা যদি এমআরআই করি তাহলে আমরা ওই বিশেষ এরিয়াগুলোতে আমরা অ্যাট্রফি দেখতে পাই, মানে ওটা ক্ষয় হয়ে যাচ্ছে, এগুলো বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, হুম
তো ইনভেস্টিগেটিং যে টুলসগুলো আছে অ্যাডভান্সড ওয়ার্ল্ডে, সেগুলো দিয়ে কিন্তু চিকিৎসকরা ধারণা করতে পারেন ওই ক্লিনিক্যাল ফাইন্ডিংসের মতোই, এবং সবগুলো কোরিলেট করে আমরা তখন কনফার্ম হই যে রুগীটা পারকিনসন্স রোগে আক্রান্ত।
হুম বাহ, পার্কিনসনে হয়তো বা আক্রান্ত। স্যার, যখন পার্কিনসনে আক্রান্ত কনফার্মেশন করে ফেলেন, সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতির ধারাটা কি? আমরা তো অত্যাধুনিক চিকিৎসা নিয়ে কথা বলছি, কিন্তু গতানুগতিক যে ধারা রয়েছে যেটা এত বছর ধরে চলে আসছে, সেটা কি শুধুমাত্র মেডিসিন, এবং এটি কি আসলে নিরাময়যোগ্য নাকি নিয়ন্ত্রণযোগ্য কোনো রোগ?
এটা নিরাময়যোগ্য রোগ না, এটা ডিজেনারেটিভ ডিসঅর্ডার, এটা আস্তে আস্তে রুগী খারাপ হতে থাকবে। তবে এটা নিয়ন্ত্রণযোগ্য কিছুটা সময়ের জন্য, এবং এর যে গতি, খারাপ হয়ে যাওয়ার যে গতি, এটাকে কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু চিকিৎসা।
হুম হুম
যেমন একটা পার্কিনসন্সের রুগী 30 বছর পর উনি হয়তো একেবারেই খারাপ হয়ে যাবেন বা মারা যাবেন। এই 30 বছরকে আমরা কিন্তু অ্যাডভান্স ট্রিটমেন্টের মাধ্যমে 40 বছর, 45 বছর বা 60 বছর এরকম বাড়াতে পারি।
হুম
কিন্তু পারকিনসন্স একবার ডেভেলপ করলে এটার থেকে ওই রোগীর মুক্তি নেই।
আচ্ছা আচ্ছা।
এখন জিনিসটা হলো, তাহলে আমরা এত অ্যাডভান্স ম্যানেজমেন্ট নিয়ে কেন চিন্তা করছি? প্রথমে আমি যেটা বললাম যে এল্ডারলি পেশেন্ট, বয়স্ক মানুষরা সাধারণত বেশি আক্রান্ত হয়।
হুম
এখন 65-70 বছর বয়সের একজন পেশেন্ট যখন আমার কাছে আসবে, তার যদি আমি এই প্রোগ্রেসটাকে হল্ট করে দিতে পারি বা প্রোগ্রেসটাকে থামাই দিতে পারি কিছুদিনের জন্য, যদি 20 ইয়ার্স তার আমি একটা বেটার লাইফ দিতে পারি, তাহলে তার বয়স কত হলো?
হুম হুম হুম।
70, 75, 80, 90, 95। তো এই সময় তো উনি অন্য ডিজিজ কন্ডিশনেও আক্রান্ত হতে পারেন, উনি মারা যেতে পারেন, সবই আল্লাহর ইচ্ছা।
একদমই তাই। হুম হুম হুম।
তো এটাই কিন্তু ট্রিটমেন্ট প্রোটোকল। আমাদের কাছে রুগীরা কিন্তু এসে জিজ্ঞেস করেন যে আমি ভালো হব কিনা, আমরা সরাসরি উত্তর দিই, এটা আমরা বুঝিয়ে বলি যে এখানে একদম সুস্থ হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, তবে রোগের প্রোগ্রেস প্রসেসটাকে আমরা ডিলেট করতে পারি।
আচ্ছা, তো স্যার সেক্ষেত্রে নিয়মিত মেডিসিন খাওয়ার নিশ্চয়ই পরামর্শ থাকে, যেমন ডায়াবেটিসের ওষুধ খাচ্ছি আমরা, উচ্চ রক্তচাপের ওষুধ খাচ্ছি, পার্কিনসনের ওষুধ নিয়মিত খাওয়ার যে বিষয়টি, আমরা যদি গ্যাপ দিয়ে দিয়ে খাই বা দীর্ঘদিন একটা ওষুধ কন্টিনিউ করি, কি ধরনের জটিলতা হতে পারে?
পার্কিনসন্সের ট্রিটমেন্ট রেজিমটাও <coughs> পার্কিনসন্সের ট্রিটমেন্ট রেজিমটাও কিন্তু খুব এটিপিক্যাল, একটু ভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা।
এটার একমাত্র ওষুধ ওয়ার্ল্ড ওয়াইডে, সেটা হলো ডোপামিনের রিপ্লেসমেন্ট, ডোপামিনার্জিক ড্রাগ।
আচ্ছা আচ্ছা।
আর এর সাথে যে ওষুধগুলো আমরা সাপ্লিমেন্ট হিসেবে দিই সেগুলো কিন্তু ওই ডোপামিন যে ওষুধটা আমরা দিচ্ছি ওর কার্যকারিতা দীর্ঘায়িত করার জন্য, আর কিছু না, মেন ড্রাগ ডোপামিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো ডোপামিনটা নির্দিষ্ট মাত্রায় রুগীর অবস্থা ভেদে বিভিন্ন ডোজে আমাদের কিন্তু শিডিউলিং করে দিতে হয়। এবং নিউরোলজিস্ট যারা, আমরা তো নিউরোসার্জন, আমরা এই ঝামেলাটার মধ্যে কম পড়ি, এই ঝামেলাটা ওনারাই শেয়ার করেন। ওনাদের কাছে নিয়মিত রুগীরা যান এবং এই শিডিউলিংগুলো ওনারা করে দেন, কখনো ডোজ বাড়ান, কখনো ডোজ কমান। আর এই প্রসঙ্গে আমি আরেকটা জিনিস বলি, মেডিকেল ম্যানেজমেন্ট যেটা, এটার কিন্তু একটা টার্মিনোলজি, খুব সুন্দর একটা টার্মিনোলজি আছে এই পার্কিনসন্সের ক্ষেত্রে।
হুম।
আমরা বলি হানিমুন পিরিয়ড.
আচ্ছা আচ্ছা।
Honeymoon period last for only 5 years after diagnosis of Parkinson's disease.
হ্যাঁ হ্যাঁ।
সেটা হলো যে রুগীটা যখন এই ডাক্তারের কাছে এসে বলে যে আমার এরকম কাঁপে, ডাইনামিক্স কম, তখন প্রাথমিকভাবে যখন সে ডোপামিন ওষুধটা খায়, ডোপামিনের যে ড্রাগটা খায়, এটার এত সুন্দর রেসপন্স, রুগী মনে করে সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে এবং তার পার্সোনাল লাইফও খুব হেলদি হয়ে যায়।
হুম হুম। বাহ।
এই জন্য এটাকে আমরা হানিমুন পিরিয়ড বলি।
হুম হুম।
কিন্তু 5 বছর 6 বছর পর থেকেই এই ডোপামিন সাপ্লিমেন্টেশনের কিন্তু সাইড ইফেক্ট শুরু হয়।
আচ্ছা আচ্ছা, মানে ৫ বছর খুব ভালো কাজ করছে, তারপর আস্তে আস্তে এটারও সাইড ইফেক্ট শুরু হয়ে যাচ্ছে।
খুব ভালো কাজ করে, শুরু হয়ে যায়।
আচ্ছা।
তখন রুগীর এসে আমাদেরকে বলে যে আমি তো ওষুধ খাই, কিন্তু ওষুধ খাওয়ার পর আমার এই সমস্যাগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং এটার একটা টিপিক্যাল টার্ম আমরা ইউজ করি, সেটা হলো ডিসকাইনেশিয়া, ড্রাগ ইনডিউসড ডিসকাইনেশিয়া।
আচ্ছা।
মানে অদ্ভুত ধরনের একটা মোচড়া মোচড়ি, রুগী মানে মনে হবে যেন সে অভিনয় করছে, কথা বলছে, হাত নাড়ছে, মাথা নাড়ছে, পা নাড়ছে, কাঁপছে, বসে থাকতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইভেন আমার একটা পেশেন্ট, উনি বসেই থাকতে পারতেন না, চেয়ার টেবিলে বসায় দিলে উনি চেয়ার টেবিল সহ উনি কাঁপতেন।
হ্যাঁ হ্যাঁ।
This is dyskinesia.
হুম।
তো তখন কিন্তু আর এই ডোজটা, ওষুধটা মেনটেন করা যায় না।
আচ্ছা।
তো ফার্স্ট ওয়ার্ল্ডে কিন্তু ডিসকাইনেশিয়া পর্যন্ত সার্জনরা ওয়েট করেন না বা নিউরোলজিস্টরা ওয়েট করেন না, ওনারা কিন্তু রুগীকে রেফার করে দেন
হুম। মানে কোথায় রেফার করা প্রয়োজন এই রোগীগুলোর ক্ষেত্রে?
নিউরোসার্জনের কাছে।
অপারেশন তখন জরুরি।
অপারেশন জরুরি, এবং নিউরোসার্জন যদি ওনার ওই রুগীর প্রাইমারি ফিজিশিয়ান হন তাহলে তো উনি বুঝতেই পারবেন, তখন উনি অপশনগুলো রুগীর কাছে ডিসক্লোজ করবেন যে আপনি ওষুধে হয়তো আর ভালো হবেন না, এখন আপনার এই প্রসিডিওর লাগবে।
হুম। আচ্ছা।
তো এই গ্যাপটা কিন্তু আমাদের দেশে ভীষণ রকমের গ্যাপ, যে আমার ফিজিশিয়ান বা তার প্রাইমারি ফিজিশিয়ান যিনি, উনি ঠিক সময় বলাটা খুব ইম্পর্ট্যান্ট যে আপনার এখন ওষুধে কাজ হচ্ছে না, আপনাকে আদার্স প্রসিডিওরগুলো নিয়ে চিন্তা করতে হবে।
হুম হুম হুম।
তখন অ্যাকচুয়ালি আমরা সার্জিক্যাল প্রসিডিওরগুলো নিয়ে চিন্তা করি।
তো আমরা যে এই জায়গাটা থেকে তো স্যার পিছিয়ে রয়েছি যে যাদের ডিসকাইনেশিয়া হচ্ছে তাদের সার্জনের কাছে রেফার করছি না, বা অনেকে এটা বুঝে উঠতে পারছে না, কিন্তু সার্জনরা কি প্রপারভাবে এ ধরনের রোগীগুলোর অপারেশন করছে আমাদের দেশে?
এটা খুবই অ্যাডভান্সড একটা সার্জারি।
আচ্ছা।
একজন বাংলাদেশি ব্রিটিশ প্রফেসর টিপু আজিজ, উনি আমার মেন্টর, উনি ইন্তেকাল করছেন বছরখানেক আগে। তো ওনার ওখানে অক্সফোর্ডে কিন্তু আমি ট্রেনিং করে আসছি। ওনার প্ল্যান ছিল বাংলাদেশে উনি পারকিনসন্স রোগটা নিয়ে উনি কাজ শুরু করবেন, এই অ্যাডভান্স ম্যানেজমেন্ট নিয়ে। এবং আমরা 19 সাল এবং তারপরেও আমরা বেশ কিছু কিন্তু সার্জারি করছি ওনার প্রেজেন্সে এবং ওনার অ্যাবসেন্সে। কিন্তু যে কোনো কারণেই হোক এই প্রসিডিউরগুলো বাংলাদেশে পিছিয়ে গেছে, আমরা আর এটা নিয়ে কন্টিনিউ করতে পারি নাই একটা বিশেষ কতগুলো কারণে।
আচ্ছা আচ্ছা।
তো তারপরেও এটা কিন্তু আসতে হলেও এটা কিন্তু চলছে, চলমান, কিন্তু আমাদের দেশের রুগীরা, মানুষজন এটা কিন্তু এই ব্যাপারে কিন্তু খুব কম জানেন, খুবই কম জানেন যে পারকিনসন্স রোগের একটা সার্জিক্যাল প্রসিডিওর বা অন্য কোনো প্রসিডিওর আছে কিনা এ সম্পর্কে একেবারেই কেউ ওয়াকিবহাল না।
একদমই একদমই। আর যদি জানে তাহলে হয়তোবা তারাই সচেতন হবেন, অ্যাওয়ারনেস বিল্ড আপ করবেন, বা আমাদের পক্ষ থেকে প্রত্যেকটি ব্যক্তির সচেতনতা বাড়ানোটা খুব বেশি জরুরি।
রাইট।
স্যার, সাধারণত আপনারা কোন বয়সী রোগীদের এই সমস্যাটি নিয়ে আপনাদের চেম্বারে পেয়ে থাকেন? বয়োজ্যেষ্ঠ নাকি তরুণ?
তরুণও পাই, বয়োজ্যেষ্ঠ বেশি পাই।
আচ্ছা, 40 ঊর্ধ্ব, 50 ঊর্ধ্ব।
এবং হ্যাঁ, এবং তরুণ যারা অল্প বয়সী, যেমন আমার আমার এক্সপিরিয়েন্স যেটা, আমি 35 ইয়ার্সের একটা ছেলের ডিপ ব্রেন স্টিমুলেশন সার্জারি করছি। কিছুদিন আগে ঢাকা মেডিকেলে তার ব্যাটারি চেঞ্জ করছি। এটাকে কিন্তু ব্রেন পেসমেকার বলা হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা ইলেকট্রোড ব্রেনের ওই নির্দিষ্ট জায়গায় সাবথ্যালামিক এসটিএন, ওখানে ইলেকট্রোড প্লেস করে আমরা ব্যাটারিটা বুকের নিচে চামড়ার নিচে বসায় দিই।
হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাটারির
মানে আমাদের হার্টে যেমন একটা পেসমেকার বসানো হয়, একইভাবে ব্রেনের সমস্যায়ও বুকের জায়গাটাতে পেসমেকার বসানো হচ্ছে।
রাইট ঠিক এরকমই
আচ্ছা, ব্রেনের ভেতরে।
ব্রেনে ইলেকট্রোডটা আমরা বসায় দিই এবং চামড়ার নিচ দিয়ে টানেল করে এটা ব্যাটারির সাথে কানেক্ট করি।
হুম। ব্যাটারিটা কোথায় থাকে?
ব্যাটারিটা চেস্টের স্কিনের নিচে, বুকের ভেতর থাকে, এবং আমরা এটা রিমোট প্রোগ্রামিং করে ওটার কিন্তু ভোল্টেজ অ্যাডজাস্ট করতে হয়।
বুকের ভেতরে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো ওই রিমোটটা কার কাছে থাকে?
রিমোটটা আমাদের দেশে আমাদের কাছেই রাখি, কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ডে আমরা দেখছি এখানে কিন্তু ডিবিএস নার্স যারা, তারাই প্রোগ্রামিংগুলো করে।
চিকিৎসকদের কাছে। হুম হুম
এবং আমাদের এখানে সার্ভিস প্রোভাইডার যারা, আমাদের যারা এই ইলেকট্রোডগুলো সাপ্লাই করে বাংলাদেশে খুব লিমিটেড স্কেলে, ওয়ার্ল্ড ফেমাস বড় বড় কতগুলো কোম্পানি এখানে এরা সাপ্লাই করে, তো ওদের কিছু ট্রেন্ড পার্সোনাল আছে, ওরাও কিন্তু প্রোগ্রামিংটা করতে পারে, তবে কনসালটেশন উইথ আস, আমাদের সাথে আলাপ করে ওনারা প্রোগ্রামিংটা ভোল্টেজ কতটুকু বাড়াতে হবে, কমাতে হবে, এবং ওখানে আমাদের প্রেজেন্ট থাকতে হয় যে আমরা একদম আইডিয়াল অ্যাডজাস্টমেন্ট করে তারপরে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো স্যার, অপারেশন করছেন, এটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া বা একটি জটিল অপারেশন নিশ্চয়ই। একটা পেসমেকার বসানো হচ্ছে ব্রেনে, যেটাকে
জটিল অপারেশন মানে এটা গেমস খেলার মতো।
একদমই।
আপনি ওটি করার আগে এটা প্রোগ্রামিং করে নিতে হয় যে আমি ইলেকট্রোডটা ব্রেনের কোন জায়গায় বসাবো, নেভিগেশন করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো এই নেভিগেশন সিস্টেম আমাদের বাংলাদেশে মানে ঢাকাতে কিন্তু অনেক জায়গাতে আছে, প্রাইভেট সেক্টরে আছে, গভর্নমেন্ট সেক্টর আমার ঢাকা মেডিকেলে আছে।
হুম
আবার মিনিয়েচার ফর্ম কম্পিউটার ল্যাপটপেও কিন্তু আমরা প্রোগ্রামিংটা করি।
হুম হুম।
তো ওটা করে অ্যাকচুয়ালি আমরা ডেপথ মেজার করে নিই যে আমি কোন দিক দিয়ে মগজে ঢুকবো, কোন জায়গায় আমরা ইলেকট্রোডটা প্লেস করব। তো ওই প্রোগ্রামিংটা করে ফেলার পর কিন্তু কাজটা খুব সহজ, বাকিটা টোটালটাই প্রসিডিওর।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু ব্যাটারি প্লেসমেন্ট করার জন্য আমাদের রুগীকে অজ্ঞান করতে হয়, তার আগে কিন্তু রুগীকে আমরা অজ্ঞান করি না।
হুম
মাথায় একটি স্পেশালাইজড ফ্রেম সেট করা হয় এবং সিটি স্ক্যান এমআরআইটা আমরা ফিউজ করে নিই ডিজিটালি করে, তারপর আমরা এই প্রসিডিওরটা করি মাথায় একটা ছোট ছিদ্র করে।
হুম। আচ্ছা, মানে বড় কোনো কাটাছেঁড়ার প্রয়োজন নেই, ছোট্ট একটি ছিদ্রের মাধ্যমে।
এবং পেশেন্ট না না দুটো ছিদ্র করতে হয় আমাদের, এবং পেশেন্টকে আমাদের অ্যালার্ট রাখতে হয়, কারণ ইলেকট্রোডটা যখন এসটিএনে গিয়ে বসবে সাথে সাথেই কিন্তু ওর কাঁপানিটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে ওই জায়গাটাকে আমরা ট্রমাটাইজড করে দিই, সেটা ইলেকট্রোড দিয়ে হোক, ভোল্টেজ দিয়ে হোক, অথবা রেডিও ফ্রিকোয়েন্সি লেশনিং দিয়ে হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ধরেন আমি সাইজটাও যদি বলি, একটা ছোট পোলাওয়ের চাল, এটা অর্ধেক করলে যেটুকু জায়গা, ওই জায়গাটুকু অ্যাকচুয়ালি আমরা লেশন করে দিই, মানে নষ্ট করে দিই।
হুম হুম হুম। আচ্ছা
আমরা অপারেশনের সাধারণত পরামর্শ দিই অ্যাকচুয়ালি যখন দেখা যায় যে ড্রাগটা কাজ করছে না। এখন ড্রাগ যে কাজ করছে না, this perception is very individualized. রুগীটা আসছে আমার কাছে, আমি ডোজ শিডিউল চেঞ্জ করে দিচ্ছি, বিভিন্ন ধরনের অ্যাডিং ড্রাগস ওখানে আমরা অ্যাড করছি, সাপ্লিমেন্টেশন করছি, আবার রুগীটাকে ফলো করছি। এই করতে করতে দেখা যায় যে রুগী আরও 3, 4, 5, 7 বছর পার করে ফেলতেছে।
আচ্ছা।
এবং এটা হিউম্যান ক্যারেক্টার যে যে কোনো একটা অ্যাডভার্স কন্ডিশনে তারা কিন্তু মোটামুটি অ্যাকাস্টমড হয়ে যায়, সবাই মেনে নেয় যে আমার এই রুগীটা এখন এইভাবে চলবে ফিরবে।
হুম হুম হুম।
এই মেন্টালিটির কারণে আরও দেখা গেল 3-4 বছর। তো আমাদের দেশে সাধারণত রুগীরা যখন একদম 11th আওয়ারে যখন দেখে যে রুগীটা একেবারেই খারাপ হয়ে যাচ্ছে, তখন ওরা বিভিন্ন ধরনের ছোটাছুটি শুরু করে, বিভিন্ন অনলাইনে যায়, বিভিন্ন ইয়েগুলো দেখে, গুগলে যায়, এখন চ্যাট জিপিটি হচ্ছে। আমাদের কাছে রুগীরা কিন্তু এগুলো ফলো করেই আসে। তখন বলে যে আমার এরকম পার্কিনসন্সের রুগী, অ্যাডভান্স ট্রিটমেন্ট হলো সার্জারি বা অন্য প্রসিডিওর, এটা এখন করা যাবে কিনা।
আচ্ছা।
দুঃখজনকভাবে হলো সত্যি, তখন আর কিচ্ছু করার থাকে না। এই জন্য আমরা ফার্স্ট ওয়ার্ল্ডে যেসব জায়গায় আমরা ট্রেনিং করে আসছি, ইউকেতে, অক্সফোর্ডে, ইন্ডিয়াতে, ইউএসএতে, ওখানে কিন্তু একটা কোলাবোরেটিভ মিটিং হয় উইকলি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ওখানে নিউরোলজিস্ট থাকে, নিউরোসার্জন থাকেন, রেডিওলজিস্ট থাকেন, সাইকিয়াট্রিস্ট থাকেন, ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট থাকেন, এরকম 5-6 জনের ইয়েতে একটা কিন্তু টিম ওয়ার্ক।
হুম। টিম ওয়ার্ক করা হয়। হুম
এবং ওখানে বসেই কিন্তু সিদ্ধান্তটা হয় যে পেশেন্টের এখন অন্য ড্রাগ ছাড়াও এখন অন্য প্রসিডিওরের মধ্যে যেতে হবে।
হুম হুম হুম
এই সিস্টেমটা এখন আমরা কিন্তু বাংলাদেশে চালু করতে পারি নাই। এই কারণে কিন্তু আমরা বুঝি না যে কখন রুগীটাকে কোথায় কার কাছে রেফার করতে হবে।
হুম হুম।
কারণ অ্যাডভান্স স্টেজে আসলে আরেকটা জিনিস বলে আমরা কিন্তু একটা স্কোরিং করি, সেটাও ক্লিনিক্যাল স্কোরিং, ইউপিডিআরএস বলে, ইউনিফাইড পারকিনসন্স ডিজিজ একটা স্ট্যাটাস অ্যাসেসমেন্ট করা হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো ওটা যদি 40% অ্যান্ড অ্যাবাভ হয় তখনই কিন্তু he is a surgical case, এর নিচে থাকলে হয় না।
হুম। আচ্ছা।
তো এই জিনিসগুলো আমার কাছে একটা রুগী আসলো একদম অ্যাডভান্স স্টেজে, আমি দেখলাম যে ওনার স্কোরিং 40%-এর নিচে, আমি তো কখনোই ওনার সার্জারি আর করবো না, এবং ওনাকে তখন আমাকে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দিতে হবে, ওনাকে আমাকে ওষুধ খাওয়াতে হবে, উনি আস্তে আস্তে খারাপ হয়ে যাবে।
হুম। একদমই তাই। এবং এই অ্যাওয়ারনেসগুলো বিল্ড আপ করাটা আমাদের প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব। এই কারণে হয়তোবা আমাদের এই আয়োজনগুলো, যাতে প্রত্যেকটি ব্যক্তি একটুখানি হলে সচেতন হতে পারে, আর্লি স্টেজে চিকিৎসকের কাছে যাওয়া, সার্জনের কাছে যাওয়া, কখন অপারেশন করতে হবে তিনি পরামর্শ দেবেন, বা আপনারা এই ব্যাপারগুলোকে আসলে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
নৈতিক দায়িত্ব। এক্স্যাক্টলি।
স্যার, একটু জানবো যে এই যে অপারেশনটি করছেন, অনেকের মাথায় ধারণা যে এটা কি আসলে সফল হবে, যেহেতু একটি ক্রিটিক্যাল ব্যাপার, খুব সূক্ষ্ম একটি প্রক্রিয়া, খরচ কিরকম, আমি কি বহন করতে পারবো কিনা, একটু জানতে চাই বিস্তারিত।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি দুইটা কোশ্চেন। একটা হলো যে আউটকাম কেমন। আমি প্রথমে বললাম যে এটা গেমস খেলার মতো। আমি যদি খুব পারফেক্টলি প্লেসমেন্টটা এনশিওর করতে পারি যে আমি কোথায় ইলেকট্রোডটা দেখাবো।
হুম।
এখন 3 টেসলার এমআরআই আমাদের কিন্তু বাংলাদেশে চলে আসছে।
আচ্ছা।
ইউকেতে অনেক সেন্টারে কিন্তু 1.5 টেসলাতেও কিন্তু এই ডিবিএস সার্জারিটা হয়।
হুম হুম হুম।
সেখানে আমাদের 3 টেসলার এমআরআই কিন্তু আছে, তবে ফার্স্ট ওয়ার্ল্ডে 7 টেসলার এমআরআইও আছে। এগুলোতে কিন্তু ওই এরিয়াগুলো খুব পরিষ্কারভাবে দেখা যায়, একদম ক্লিয়ার, Like anything else.
আচ্ছা। বাহ! হুম হুম হুম।
এখন আমি ইলেকট্রোডটা প্লেসমেন্ট ওখানে করব, আমি তো দেখে দেখেই করছি ওখানে। এবং এখানে কিছু সাবধানতাও আছে, তার নিচেই কিন্তু অপটিক ট্র্যাক্ট।
হুম।
ওখানে যদি ইলেকট্রোড ইনজুরি করে তাহলে রুগী কিন্তু আর অনেক রকম সমস্যা হতে পারে, চোখে দেখার সমস্যা হয়ে যেতে পারে।
একদমই।
ওই জন্য ওটা খুব একটা ডেলিকেট পারফরমেন্স, সোজা কথা। এটা করার পর যখন আমরা সার্জারিটা করি তখন কিন্তু আসলে আউটকাম খুবই ভালো এবং খুব নাটকীয় আউটকাম। রুগী কাঁপতো, রুগী কাঁপে না, এবং ওটি টেবিলে রুগী এটা নিজেই বুঝতে পারে যে কই আমি তো আর কাঁপছি না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখানে কতগুলো কনস্ট্রেন্টস আছে আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে। সেটা হলো ব্যাটারি লাইফটা শেষ হয়ে যায়, ব্যাটারি রিপ্লেস করতে হয়, ব্যাটারির দাম অনেক।
হুম। আচ্ছা আচ্ছা। এই ব্যাটারিটা কতদিন পর পর পরিবর্তন করতে হয়?
ব্যাটারি দুই ধরনের আছে, একটা হলো রিচার্জেবল, একটা হলো নন রিচার্জেবল।
আচ্ছা।
তো নন রিচার্জেবল ব্যাটারিটার লাইফ ডিপেন্ড করে আমরা কত ভোল্টেজে আমরা অ্যাডজাস্ট করছি। কিছু কিছু পেশেন্টের অনেক বেশি ভোল্টেজ লাগে, তখন ব্যাটারিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম।
আর যাদের অল্প সেট আপ লাগে তাদের ব্যাটারি, আমরা যে ব্যাটারিটা রিপ্লেস এখন করতেছি অন অ্যান অ্যাভারেজ এগুলো প্রায় 5 বছর 6 বছর পরে পেশেন্ট আসছে ব্যাটারি চেঞ্জ করার জন্য। আর রিচার্জেবল ব্যাটারির ব্যাটারি চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, ওকে কিছুদিন পর পর রিচার্জ করলেই চলে। এবং এটা খুব সুন্দর সিস্টেম, চার্জার বুকের সাথে ঝুলায় রুগী তার যাবতীয় কাজ করতে পারবে, ব্যাটারি চার্জ হয়ে যাবে।
হুম হুম। বাহ!
তো এগুলো খুব expensive procedure. Total set up operation বাংলাদেশে প্রায়, যদি প্রাইভেট সেট আপে আমরা করি, এটা 28 to 32 lakhs.
কিন্তু আচ্ছা আচ্ছা, 32 লাখস যে এফোর্ড করতে পারবে তার জন্য খুব বেশি আসলে সহজলভ্য। কিন্তু স্যার একদম শেষ প্রান্তে একদম ছোট্ট করে এক লাইনে শুনবো যে এই পার্কিনসন রোগটি যাদের হয়েছে তাদের ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ রয়েছে কিনা জীবনযাপন পদ্ধতিতে? একদম শেষ।
Lifestyle modification, এই যে আমরা বলি না যে, আমরা একটা কথা বলি, আমরা মানুষজনকে বলি না উনি খুব হাস্যোজ্জ্বল, উনি সবসময় আমোদ ফুর্তিতে থাকেন।
নিশ্চয়ই।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? উনি মধ্যপন্থী ছিলেন, উনি মুচকি হাসতেন।
হুম হুম হুম।
আমাদের আড্ডায় যে হো হো করে হাসে,
নিশ্চয়ই আমরা যদি একটুখানি আমাদের জীবনযাপনকে পরিবর্তন করতে পারি তাহলেই হয়তো বা আমরা একটুখানি সচেতন হতে পারবো, রোগগুলো থেকে আমরা নিয়ন্ত্রণে থাকতে পারবো।
এটাই জীবনযাপন, এটাই জীবনযাপন।
স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। একটু ভালো থাকবেন।
আচ্ছা, thank you. ও, সময় শেষ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Channel 24 এর সাথেই থাকুন।